বল বল বল।
আমরা নাচ করে নাচ করে হাঁপিয়ে গেছি একেবারে গরমে গাইস, কি বলবো।
হ্যাঁ, ও তো পুরো হাঁপিয়ে গিয়েছে।
প্রেম দু প্রকার হয় তো, একটা বিয়ের আগে একটা বিয়ের পরে, তাই তো? আচ্ছা, বিয়ের পরে যারা প্রেম করে তাদের অবস্থা কেমন হয়? হ্যাঁ, ওই বলদ গরু খুঁটিতে বাঁধার মতন নাকি? হ্যাঁ, আমি প্রেমে পড়িনি, প্রেম আমার জীবনে জোটেনি, জুটেছে আফিং। তো আফিং নাই কোনো রকমে খুঁজে খুঁজে পেয়েছি, কিন্তু একটাও প্রেম পাইনি। তো প্রেম এমন একটা ওষুধ সবার দরকার।
শোনো, কোনো চাপ নিও না। আমি নিজেও স্টেজে প্রচুর গাইতে গাইতে ডান্স করি, নাচি, কারণ এটা আমার খুব ভালোবাসার একটা সাবজেক্ট। বলছে বলে মুখের আদল ভাঙে ভাঙছে পাহাড়।
প্রচন্ড গরমে গাইস নাচ করে
প্রচন্ড গরম ধরে গেছে এই শীতে, আমাদের গরম ধরেছে কেন বলো তো? নাচতে নাচতে। আরে তো আরো নাচতো, আমি ওকে জোর করে বাড়িতে নিয়ে চলে এলাম বলে তাই।
তোর জন্য আমি আরো নাচতে পারলাম না, আর দু ঘন্টা নাচতাম।
ও আমার জন্য নাচতে পাইনি গাইস, ওর খুব কষ্ট। আমি বাড়ি আসতে হলে ওকে আসতে হচ্ছে, খুব কষ্ট, কানতে লেগেছে।
খুব কষ্ট।
আমি এবার চুপ করাই, আজ ভিডিও এইটুকুই।